তুই পাগল, তোর মা পাগল, তোর বাপ পাগল। তোর শরীরে কেমন জানি পচা পচা মুরগি পচা গন্ধ রে।
ও বুড়িয়ারে বিয়া করবো আরেক বুড়ি।
বাচ্চার গুডারের মামি।
আমার ছোট্ট মাইয়ার আপনি আইছেন বিয়ে করতে,
ও যখন রাজি আছে আর মায়ের ইয়ে পাঠায় দেখি।
আঙ্গ মা কইছে আমি এখনো ছোট্ট, এর নিকে এখনো আমার দুধ খাওয়ায়। এটির ভিতরে না নাতি মারে রে।
পেটের ভিতর লাগতে পারে। আমি তো
পিপ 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 আ আবার খেলমু।
এই তোর না কতবার না করছি এই জায়গায় পিছলা খাবি না। আর এই যে স্কুলে যাইতাছস, এ তোর সাদা সালোয়ারটা ময়লা হয়ে গেল না?
ইয়াল্লা মা, আব্বা তো এটা দিছে পিছলা খাবে নিগে।
তোরে কইছে তোর আব্বা এটা দিছে, তোর আব্বার মোটরসাইকেল উড়ানোর লেগা।
না তুমি মিছা কথা কও, আব্বা মানে কইছিল না যে এটা দিছি তুই কুচুটকে পিছলা খাবি।
আচ্ছা পিছলা খাবি যখন বাসায় থাকোস, আর তুই স্কুলে যাইতাছস না?
হ্যাঁ তাই তো, আমি তো স্কুলে যাইতেছি।
এই যে দেখ সাদা সালোয়ারটা এই যে মাটি লাগিয়া ময়লা হয়ে গেছে। তোর যে বান্ধবীরা তোরে তো চেতাইবো, পাগলি কইবো, তখন তোর কেমন লাগবে কত?
ভাই ভাই তুই জানো সারা আমার পাগলি কইব, তুই আমার পাগলি কইলি কে? তুই পাগল, তোর মা পাগল, তোর বাপ পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল। আমি মেন্টাল, আমি পাগল না।
আরে শোন, তোর তো আমি পাগল কই নাই, আমি কইছি তোর এই জামা কাপড় দেখা মাইসে তোরে পাগল কইবো। আচ্ছা এখন যা স্কুলে যা, সুন্দর মতো স্কুলে যাইস।
ঠিক আছে আমি যাইতাছি। আর হন মা, মাইসিরে কবি আমি তার মেন্টাল মাইয়া, পাগল না কিন্তু।
আচ্ছা না মা, এমনি ময়লা হয়ে গেছে গা, আর যাই না, আমি ধরে ধরে নেই তোমারে, যাও।
একটা পিছলা খায়া যাই। সাই সাইডা দে, মনে হয় কেন আতা পারি না, শয়তান বেটি।
কি পাগল মাইয়া রে, পাগল আর মেন্টাল কারে কয়? ওই বলে পাগল না মেন্টাল। আমি আর আমার হইছে যত জ্বালা।
প্রজাপতি উড়ে যা।
এ কবিতা, এ পাগলি, ওই যাস কি রে, ওই রকম কে তাকাস কে?
তুই আমায় কি কইছস? পাগল কইছস? তুই পাগল, তুই চোদ্দ গোষ্ঠী পাগল, তোর আমি কাম মেরে দেব। আমায় তুই পাগল কইছস কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাম থাম, তুই পাগলই তো, তোর পাগল না।
হাই হাই রে, কি করলো রে? হাই হাই রে, দাগ বহা দিল মারি মা।
আমি হইছি মেন্টাল, তুই আমার পাগল কইস কি সাহসে ক?
ও তুই মেন্টাল? আচ্ছা তো এটা কইলি তো হচ্ছিল মেন্টাল আমি। বাবা রে বাবা,
দেখ আমার বই আছে, তোর কাছে কি বই আছে রে?
না বই নাই।
হুম, বুঝতে হবো আমি তো মেন্টাল এলি আমার কাছে বই থাকে।
এই হন, তুই যে মেন্টাল মেন্টাল করস, তুই বিয়া শাদী হইব না? মানে কইলাম যে তোর বিয়া তোর মাই দিব না।
আঙ্গ মা কইছে আমি এখনো ছোট্ট, এমনি এখনো আমার দুধ খাওয়ায়।
হাই হাই, এটা করস কি? মানুষের সামনে এগুলো কইতে নাই।
কে কমু না কে? আঙ্গ মা ওই যে আঙ্গ একটা গরু আছে না, ওইটা থেকে দুধ পারে না, পরে জাল দিয়ে আমারে খাওয়ায়, জানি আমি বলো।
হুম, ও ও তো এইটা সেন কবি, আমি তো অন্য কিছু ভাবছিলাম।
ওই
ইয়ে কই মেলা করছস?
স্কুলে যাইতাছি, দেখো না তুমি চোখে কানা হইছে নাকি?
আচ্ছা আচ্ছা, এই যে তুই কইলি তুই অনেক ছোট ছোট না তুই? আরে বিয়া দিয়ে দিলে তুই এক বছর পরে বাচ্চার মা হয়ে যাবি।
কি বাচ্চার কথা কইলি? তাহলে তুই আমার একটা বাচ্চা দিবি?
এ আমি তোরে বাচ্চা দিবি করতে, তোরে বাচ্চা দিতে হইলে আমার বিয়া করতে হইব।
কি বিয়ে করো লাগবো? ঠিক আছে, আমি তোরে বিয়ে করবো, আঙ্গে একটা বাচ্চা হবো।
আমার তো সাদা সাদা দাঁড়িয়ে কেমনি আমার বিয়া করবি?
বাচ্চা সাদা সাদা দাঁড়িয়ে আমারে বুঝা।
এই ব্যথা ভাইয়া নিয়ে মা, সার সার সার, এই রে, উফ। এই তুই কি তুই কি মাইয়া না ডাকাত কি রে? হ্যাঁ, ও মেন্টাল পাগলি, না মেন্টাল মেন্টাল মেন্টাল।
আমি মেন্টাল।
আমি তোর মার কাছে যাবো, হ্যাঁ, বিয়ের প্রস্তাব নিয়ে, ঠিক আছে? তারপর আমরা আমরা বিয়া করি।
ঠিক আছে, আমার একটা বাচ্চা নাকবো, বাচ্চা বাচ্চা করে বাচ্চা নিমু।
কথাটা তো সুন্দর কইল, যাবগা ও যখন রাজি আছে আর মায়ের ইয়ে পাঠায় দেখি, বকে তারপর খামো না, কয়ে দেখি যদি দিয়া দেয় তাহলে তো গেল্লা ফতে।
আমার একটা বাচ্চা নাকবো। আই খালা, কই যাস তুই?
এই তো রাস্তাতে যাইতেছি, তুই কইতে গেলি?
তুই আমার একটা বাচ্চা দিবি?
পাগলের মতো কথা কয়।
এই তুই আমার পাগল কইছিস না? পাগল কইছিস তুই, পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল, তুই পাগল। হুম, পাগল কইছিস।
না না না, ভুল কইছিস, তুই ভালো। আর কি হয়েছে এটা কত? আর কি এর বাচ্চা বাচ্চা এটা কি কস?
আমার একটা বাচ্চা দিবি? দাদা আমাকে কইছে আমার নাকি বিয়া হবো, বাচ্চা হবো, তাই আমার একটা বাচ্চা লাগবো।
হ্যাঁ দাদা কইছে?
হ্যাঁ, ওই যে গুলজার দাদা আছে না, গুলজার সাদা সাদা দাড়ি বুইলা বেটা, ওই বুইলা বেটা আমার কইছে আমার নাকি বিয়া হবো, বাচ্চা হবো, তাই আমার একটা বাচ্চা লাগবো।
ও সে বুইড়া খাটা সে কইছে না তোরে, বুঝতে পারছে এবার, এর লেগে তুই বাচ্চা বাচ্চা করতেছস। আরে বোকা, তুই বুঝস না, তুই আমার কাছে কস কি লেগা? বাচ্চা নিতে হলে তো একটা ছেলের দরকার তোর, একটা ছেলের সাথে তোর বিয়ে হইব, তারপরে তোর বাচ্চা দিব।
তাই নাকি রে? কিন্তু কোনে পামু? বুইড়ারে কইছি আমার বিয়ে করবার নিগা। হুম
বুইরা রে কইছিস বিয়া করবার নিগে, আর হ্যাঁ তোরে বাচ্চা দিব, ওই আশায় বয়ে থাক। বুইরা দুইটা বাচ্চা দিতে পারবো না। একটা কাজ কর, রাস্তা দিয়ে যে ছেলে পাবি ওই ছেলেরই যায় কগা যে আমার একটা বাচ্চা দাও, তাহলে তোর বাচ্চা দিয়া দিব।
আচ্ছা ঠিক আছে, আর তাদেরকে শুনি। হুম তোর শরীরে কেমন জানি পচা পচা মুরগি পচা গন্ধ রে, যা।
পাগল কোথাকার একটা।
চটি গরম গরম রুটি রুটি গরম গরম রুটি।
কি ব্যাপার আজকে তুমি এত খুশি কেন?
তুই জানাস আমার না একটা বাচ্চা লাগবো। স্যারেরে কইলাম, স্কুলে পোলাপান দিয়ে কইলাম, সবাই মিলে আমাদের বকলো মারলো, কেমন পচা।
এটা তো পচা কথা দেখে তো তোমারে মারছে। তুমি জানো না বাচ্চা লাগবে, এটা কত পচা কথা। বাচ্চা তো তখন হয় যখন দুইজনের বিয়া শাদী হব, বাসর করব, এক লগে সংসার করব, তারপরে বাচ্চা কাচ্চা হবো।
এদিকে তো দাদারে কইছে আমার বিয়া করবার। সারা দাদা সারা দাদা আমার না না যে হলো না, কইছে করবো, কিন্তু কোনো খোঁজ খবর নাই, তাহলে বাচ্চাটা দিয়া যাবো না।
আরে থামো, এইসব কি কইতাছো? আশেপাশে মানুষে শুনলে এইসব নিয়ে খারাপ কথা কব। আর তুমি একটা মানে ছোট্ট মায়া, মানে কত সুন্দর একটা মেয়ে, তুমি ওই বুড়া খাড়াসটি বিয়া করবা কে? ও বুড়ারে বিয়া করবা আরেক বুড়ি, এক পাগলি টুগলি, বুঝছো? তুমি তো পাগল না, তুমি এলা মেন্টাল ছয় ছোট্ট সুন্দর একটা মানুষ। আমি তো তোমারে ভালোবাসি, বিয়া করলে আমি করুম, বাচ্চা কাচ্চা দেওয়া লাগলে আমি তোমারে দিব।
ঠিক আছে তাহলে তুই এক কাম কর, আমার এখনই বাচ্চা দে, আমি মারে নিয়ে দেখাবো বাচ্চা।
চুপ কর, এখন বাচ্চা দেওয়া যাবো? বাচ্চা আগে বিয়া হবো, বাসর হবো, তারপরে বাচ্চা হইতে তো এক বছর সময় লাগবো। আর বিয়া ছাড়া তোরে আমি বাচ্চা দিলে সেই বাচ্চা হইব অবৈধ।
সারা তোর সাথে কত কই আমার ঝামেলা হয়েছে। স্যার
শোন না, শুন না,
স্যার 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 মাইরা দিব, কামড় মাইরা দিলাম।
ওই শোন, তোকে বাড়িতে যামনি বিয়ার প্রস্তাব নিয়া, আমি তোরে বিয়া করুম।
কোন বাদেশে রইলা রে রে এ মেন্টাল মুখ এত গুমরি করে কে
আর কস না, আমার একটা বাচ্চা লাগবো, কেউ আমার একটা বাচ্চা দেয় না।
বাচ্চা নাকবো? হাই রে হে বাচ্চার গুডারের মামি বুঝছ, কত বাচ্চা দেবো তোর বাচ্চা তো রে ফোন দিয়ে বাচ্চা দিয়ে দেবো।
তাই নাকি রে?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা নিলে কিন্তু আমার নগে জানাবো।
তাহলে একটা বাচ্চা দে, একটা দে। যামু যামু, হ্যাঁ
হ্যাঁ যাবি তো? এ চিল্লা চিল্লি কম যাবো না কিন্তু।
ঠিক আছে, কম না সিলি সিলি।
হ্যাঁ চোখ কোথাও চোখ কোথাও নেবো।
ঠিক আছে ঠিক আছে, হুম যাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
দুঃখ লাগতেছে না, ছাইড়া দে।
চুপ চুপ চুপ।
আ আ মা।
কবিতার মা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তোমার কপাল খুললে গেছে, আমি ভালো আছি।
আমার কপাল খুলে গেছে মানে? দাঁড়ান বইতে দেই, বইতে দেই, বসেন।
বইয়া কথা কই, তুমি বহ।
না আমি বইতাম না।
আচ্ছা আমি বই।
কি হইছে, কি খবর নিয়ে আইলেন?
খবর নিয়ে এলাম হলো কবিতার লেগে একটা ভালো সম্বন্ধ নিয়ে এলাম।
এইটা তো খুব ভালো কথা। তো ছেলের বাড়ি কই, কোন গ্রাম?
এই গ্রামের পোলা,
এই গ্রামের পোলা আমি চিনি না। ও বাপের নাম কি?
আমি নিজেই।
কি
হ্যাঁ
আপনি নিজে? আমার মাইয়ার নয় মাথা নষ্ট হয়ে গেছে, ও কি এর থেকে কি কয় ও বুঝে না। আপনি তো বয়স্ক মানুষ, আপনিও কি পাগল হয়ে গেছেন? আমার ছোট্ট মাইয়ার আপনি আইছেন বিয়ে করতে, কি কি পাইছেন?
আমি তো কই নাই, ওই নিজেই কইছে যে আমার সাদা সাদা দাঁড়িয়ে পছন্দ হয়েছে, এর লিগে আমার বিয়া করলো। তাই চিন্তা করলাম যে যাই একটু কথা বললা দেই।
আমার কচি মাইয়ার আপনি আইছেন বিয়ে করতে না? হ্যাঁ,
এইটা হাতে দেন কে?
এইটা হাতে কে লেগে নিছি সেইটা আপনি বুঝেন না?
এ কবিতা কিছু ক।
কবিতা আবার কি কইব? কই গেল? বুঝছি, ঝাড়ু দেখে পলাইছো না? আবার আয়ো, আবার আগে তোমার ঝাড়ু দিয়ে পিটাইয়া বাইর করবো।
উফ মা গো, আহ আমার আর ভালো লাগতেছে না। উফ আ উ উ উ মা আমার
আরেকদিন আহিস তখন ঠেংরি টুংরি বাইঙ্গা আমি একদম গাছে ঝুলাইয়া রাখবো। কত বড় সাহস আমার মাইয়ারে কয়।
উ উ মা, পেটের ভিতরে কি জানি লাথি মারছে রে, লাথি মারছে।
এই কি পেটের ভিতরে লাথি মারছে? তোর জ্বালায়, তোর জ্বালায় আমার বাচ্চা থাকাটা অনেক কষ্ট হয়ে গেছে গা। তুই তুই এটা কি করলি? কেন যে কেন যে আমার মাইয়ার এই কাম করলো? আমি তো বিদেশের বাপের কাছে কইতেও পারতাছি না, সহ্য করতেও পারতাছি না।
আমা পেটের ভিতরে না লাথি মারে রে।
পেটের ভিতরে লাথি মারে, আমি তোর পেটের ভিতরে বাড়ি দিয়ে দেবো, একটা বাড়ি দিয়ে দেবো। তোর এই জ্বালা যন্ত্রণা আমার আর ভাল লাগে না। আমার মনটা চায় গলায় দড়ি দিয়ে আমি মইরা যাই।
আই মা, পেটের ভিতরে না লাথি মারে।
লাথি মারে না, লাথি মারে, এই পেটটা দিয়ে একটা বাড়ি দেবো, পেটটা বাড়ি দিয়ে তোর মাইরা ফেলামু আমি।
ও কি দুঃখ রে, আ কি করলি তুই, তুই কি করলি রে? ও ও
এই বাচ্চা, এই বাচ্চা তুই কার স্বীকৃতি দিবি? আমি তো
খালা, খালা, কি ব্যাপার তুমি ওরে এইভাবে মারতেছো কেন? ওর বাচ্চা ওর পেটে মারলে তো মারা যাবো।
মইরা যাক, এমন কলঙ্কিনী মাইয়া থাকার থেকে না থাকা অনেক ভালো। বিয়ার আগে কই থেকে কি জুটাই লইছে, ওর বাপে যদি বিদেশে শুনে হয়তো হেনে স্টক করে মরে যাবো, আর তো দেশে আইতে পারবো না।
না না খালা, তুমি এই কাজ করো না। তোমার আমি একটা কথা কই, তুমি মনে হয় জানো না কবিতারা আমি সেই ছোটবেলা থাকতে ভালোবাসি। কে না কি ওর এই সর্বনাশটা করছে, ও তো পাগল মানুষ, ও তো জানে না আর ও বোঝেও না।
আই আমার পাগল কবি না, কবি না পাগল, পাগল কবি না।
আচ্ছা ঠিক আছে, চুপ কর। দেখছো ওরে পাগল কখনো খেপে উঠছে। ও যদি কইতে পারতো তাহলে তো দশ গ্রামের মানুষ যাইকে আমি বিচার করতাম কে ওরে সর্বনাশটা করছে। যাই হোক খালা, ওরে তো আমি ছোটবেলা থাকতে ভালোবাসি। আপনি যদি রাজি থাকেন তাহলে আমি কবিতারে বিয়া করতে চাই।
তুই কবিতারে বিয়া করতে চাস, কিন্তু ওর গর্ভে যে বাচ্চা, এই বাচ্চার স্বীকৃতি কে দেব? কি রে কথা কস না কে? কথা ক।
কে দিব? আমি দিব। যেহেতু ওরে আমি বিয়া করুম, ও আমার বউ হইব, ওর গর্ভে যে সন্তান থাকবো সেই সন্তান আমার হবো। আপনি যদি রাজি থাকেন এখনই আমি ওর কাজী অফিসে নিয়ে বিয়া করে আমার বাড়িতে ওর আমি নিয়ে যাবো খালা।
আমি রাজি হব না কেন? আমি তো রাজি।
কবিতা,
স্যার তুই ধরবি না, তুই আমার মারছস।
না না, সে তো তোমার মা। পাগল, তোমার আমি আর কাজী অফিসে নিয়ে যাবো, নিয়ে যেয়ে বিয়া করবো। বুঝছো খালা, তুমি শুধু আমার জন্য দোয়া করো। চলো
আহ! ও ও
কি রে
চলো।
নাতি মারছে।
আচ্ছা
স্যার তুই ধরবি না আমারে।
আচ্ছা যা।
আহ, ও।
আল্লাহ, আল্লাহ তুমি আমার মায়ের সুখে রাখো, আল্লাহ সুখে রাখো।